আজকে ভাই আমি মেকআপ ছাড়া আপনাদের সাথে, যারা যারা আছেন আমাকে একটু বলে দেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, এখন না একটু বলে দেন না লাইভটা ঠিকঠাক আছে কি নাই। এটা সেল হয়ে গেছে বাড়ি থেকে, সবাই ভাবছে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে Excellence By Labonno Jahan থেকে উইদাউট মেকআপ, উইদাউট মেকআপ আজকে লাইভ করছি আপনাদের সাথে। আমি খালি মাস্কারা দেওয়া আর গাল ভরা খালি আপনার এটারে কি বলে রে, চিকচিক করে হাইলাইটার, হাইলাইটার দেওয়া, খালি চিকচিক করতেছে। ঠিক আছে, আজকে আমি মেকআপ ছাড়াই আপনাদেরকে দেখাই দিব আজকে ড্রেসটা। এটা হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি একটা ব্র্যান্ডের আইটেম আমরা আমাদের দেশে তৈরি করেছি, খুবই চমৎকার, একদম ফ্রি সাইজে। ঠিক আছে, হাই, কি অবস্থা, কেমন আছেন আপনারা? জয়েন হন, হ্যাঁ আপনারা আস্তে আস্তে জয়েন হন। আমি আপনাদেরকে বলি প্রতিদিন এই পাকিস্তানি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের তিনটা ব্রাঞ্চে আসেন, আগামীকালকে আমরা তিনটা ব্রাঞ্চে রাত পর্যন্ত। দেখতো একটু চুরি পড়ি, পুরাটা দাও, হ্যাঁ দাও, কোনটা পরবো, কোনটা আছে স্টকে, কোনোটা নাই, এটা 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 এখন বাইর করবো কেমনে? ও ও নাই, কোনোটাই নাই। আপু আপনার পছন্দের ব্ল্যাক, আপু তোমার পরা পেছনের ব্ল্যাক ড্রেসটা দেখো, আমার পেছনের ব্ল্যাক কোনটা শোনা, ভেলভেটটা, এটার কথা বলছো? এটার স্টক আছে না শেষ? এটার স্টক মেবি শেষ, আপনারা দেখে নেন। এটা মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ, মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশে দিচ্ছি তো, এটা শেষ, ফানাফিল্লা হয়ে গেছে আপু এটার জন্য। আপনারা এসে দেখে নেন, পঞ্চাশ পর্যন্ত বডি আছে। একটু চুড়ি পরবো ভাবছি। আচ্ছা আমি এত সুন্দর একটা ড্রেস পরছি আপুরা, এত সুন্দর একটা ড্রেস, মানে আপনারা কল্পনা করতে পারবেন না, ট্রাস্ট মি, আমি এত সুন্দর একটা ড্রেস পরছি। কোন চুড়িটা পরবো? এই এই সেটটা পরবো? এই ফুল সেটের দাম ছয়শো আশি, এই ফুল সেটের দাম ছয়শো আশি। ধরো তো একটু, এই ফুল সেটের দাম ছয়শো আশি টাকা। এই যে এই ফুল সেট, ঠিক আছে, আমরা এগুলো ডিসকাউন্টে দিয়েছি, আমাদের ওয়ারি ব্রাঞ্চে আছে, সরাসরি এসে দেখে নেবেন। তোমার পরাটার প্রাইস কত, সাইজ কত? না আমার ছোট সাইজ লাগবে। কোনটা পরবো? আমাকে এই কালারটা দে, এই কালারটা আছে যিনি, ধরো ধরো আমি একটু দেখাই দিই, ধরো এই দেখেন, আবার করো, এই যে এই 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 চুড়িটা দেখেন, এটা সেট চুড়ি, হ্যাঁ এটা সেট চুড়ি, এটাও আপনারা ছয়শো আশি টাকায় পাবেন, সাইজ পেয়ে যাচ্ছেন। পরেরটা দাও, আবার করো, আমি পরবো হচ্ছে এইটা, আমি পরবো হচ্ছে এই চুড়িটা। এই চুড়িটা কেন পরবো বলেন তো? কারণ এইটা আমার চেইনের সাথে ম্যাচিং, এটা আমার চেইনের সাথে একদম এ টু জেড ম্যাচিং। খেয়াল করেন, এটার দাম কত?
এক হাজার পঞ্চাশ।
ডিসকাউন্ট এক। Watching from U S A, thank you so much, মাশাআল্লাহ। আর এই সেটটার প্রাইস?
ছয়শো আশি।
আচ্ছা, এই সেটটার প্রাইস ছয়শো আশি টাকা। আল্লাহ, কতদিন হয়েছে গহনার লাইভ করি না আমি, কত বছর হয়েছে বলেন তো? আচ্ছা ঠিক আছে, চলেন শুরু করছি, আর দেখাবো না। এটা দেখাবো, ফ্যান্টাস্টিক একটা চুড়ি ভাই, এটা একদম বড় সাইজের। আপারা কই, যেটা ফ্যান্টাস্টিক একটা পেয়ার, খেয়াল করেন এটা ফ্যান্টাস্টিক একটা পেয়ার আপুরা, এটা মাত্র ছয়শো আশি টাকায় ফুল সেট। এটা অনেক সুন্দর না রে, এগুলি অনেক সুন্দর, দেখেন একদম হুবহু গোল্ডের। আচ্ছা হয়েছে, আমি এবার চুড়ি মুড়ি না দেখাই, চলেন। ওকে, আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের লাইভ সেশন, শুরু করছি আজকের লাইভ সেশন। সবার মাথা খারাপ হয়ে গেছে আপু, আপনি আপনার ড্রেসটা দেখান। হ্যাঁ, সবার মাথা খারাপ হয়ে গেছে আপু, আপনার ড্রেসটা দেখান। আমি আবারও বলি, আপনাদের সবার মাথা খারাপ হয়ে গেছে আপু, আপনি আপনি যেটা পরছেন ওইটা দেখান, আপনি যেটা পরছেন ওইটা দেখান। আচ্ছা, আমি যেটা পরছি এটা যদি দেখতে ইচ্ছা হয় এই লাইভটা পুরোটা দেখে নেন। আচ্ছা, আমাদের শোরুম কালকে তিনোটাই খোলা আছে। একটা হচ্ছে ধানমন্ডিতে, ধানমন্ডি সীমান্ত সম্ভার নিচতলায় একশো এক নম্বর শোরুম। আরো একটা আছে সেটা হচ্ছে বসুন্ধরাতে, বসুন্ধরায় লেভেল ওয়ানে শপ নাম্বার হচ্ছে ব্লক সি, ব্লক সি তে শপ নাম্বার নাইনটি সিক্স। বসুন্ধরা তোমার শোরুম খুঁজ কোথায় খুঁজে পেলাম না, কেউ বলতেও পারে না। নিতু নার্গিস আপু, আমি আপনাকে বলি, হ্যাঁ নিতু নার্গিস আপুর জন্য আমি বলে দিই, যারা বসুন্ধরা শোরুম যে খুঁজে পান না, বসুন্ধরা আলমাসটা যেখানে আছে আলমাসের অপোজিট গলিতে, অপোজিট মনে করেন এই পাশে আলমাস, এই পাশে হচ্ছে আমার শোরুম, ঠিক আছে? আপনারা এই পাশ ধরে তিনটা শোরুম পরেই আমার শোরুমটা পেয়ে যাবেন। ছিয়ানব্বই নাম্বার শোরুম, ব্লক সি, নিচতলায়, মানে লেভেল ওয়ানে, বসুন্ধরা সিটি শপিং মলে। ওকে, ঠিক আছে আপুরা, এর থেকে আর সুন্দর করে আমি কি বুঝাবো? বসুন্ধরা আলমাস চেনে না এমন কেউ নাই। আর আমি এখন যেখানে আছি এটা তো আলহামদুলিল্লাহ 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 আমাদের ওয়ারির মধ্যে আলহামদুলিল্লাহ বেস্ট, হ্যাঁ বেস্ট একটা শোরুম, সেটা হচ্ছে Excellence By Labonno Jahan. আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। ঢাকার মধ্যে ওয়ারি স্বপ্নের পাশে র্যাঙ্কিং স্কোয়ার মার্কেটের লেভেল ওয়ানে নিচতলায় শপ নাম্বার ফোরে। কি লিখছে? কষ্টের প্রবাসী ছেলে আমি রাসেল, আমি প্রবাসী, আমার একজন ফ্রি মাইন্ডের কথা বলার মতো বান্ধবী চাই। কেউ আমার রোমান্টিক বান্ধবী হবা? এমন কেউ থাকলে ইনবক্সে আসো। হবা? হবা না? বেড়ার ভিতরে অনেক কষ্ট, বেড়ার ভিতরে অনেক কষ্ট। হ্যাঁ, হে বেড়া প্রবাসী বেড়া, ঠিক আছে, হ্যাঁ ভাই আমি দেখতাছি ভাই, আপনার ব্যাপারটা আমি দেখতাছি ভাই, আপনার টাকা আছে না, আমি দেখতাছি, আমি দেখতাছি ভাই। শালার পুত, এই রাখ ভিডিও রাখ, শালার পুত। আমি রাসেল, কি করবো আমরা? ওকে ড্রেস দেখাই জেনি, এটা দাও। শুরু করছি আজকে লাইভ সেশন। আপুরা অনেক দুষ্টুমি করেছি। আমি যে ড্রেসটা পরাচ্ছি এটা হচ্ছে সুন্দর একটা ফার্সি প্যাটার্ন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি প্যাটার্নকে আমরা এখানে তৈরি করেছি। আমি আপনাদের উদ্দেশ্যে দেখিয়ে দিই এই ড্রেসের কাজ কোথা থেকে কোথায় পর্যন্ত কিভাবে কিভাবে আপনি পরতে পারবেন। এরপর আরেকটা সারপ্রাইজ দেখাই দিব। এটার কোনো সাইজ হবে না, হ্যাঁ আবার এটার কোনো সাইজ হবে না, বিসমিল্লাহ, এটার কোনো সাইজ হবে না। ফ্যাব্রিক যাচ্ছে কটন সিল্কের মধ্যে, এটার কোনো সাইজ হবে না, এটা ফ্রি সাইজে আছে। কটন সিল্ক ফ্যাব্রিকের মধ্যে এই জায়গাটা নেক পার্টটা হচ্ছে পুরোটাই কাজ। এখানে আমরা এক্সট্রা করে একটা পাইপিং বর্ডার লাইন করে দিয়েছি। এটা দেখবেন এই যে এই কালো বর্ডারটা না, এটা দেখবেন আপনি ইয়েতে থাকে, ওই যে মনে থাকে না এখন, উফ আচ্ছা পরে মনে হলে বলবো। আচ্ছা এইবার আমি আপনাদেরকে কাজের কোয়ালিটিটা একটু দেখাই, কোথায় কোথায় কাজ দেওয়া আছে। এটা আসলে আমার বানানো না, এটা পুরাটাই হচ্ছে গিয়ে ওই কপি করে তৈরি করা, সেম টু সেম। এখানে আসবে হচ্ছে আপনার এক্সট্রা একটা লেস। এই প্যানেলটা জাস্ট আপনারা একটু দেখেন কি সুন্দর, দেখছো এই এই প্যানেলটা, এটা কাট ওয়ার্কিং প্যানেল আপুরা, হ্যাঁ এটা কাট ওয়ার্কিং প্যানেল, জাস্ট খেয়াল করে দেখেন এই প্যানেলটা পুরোটাই কাট ওয়ার্কিং প্যানেল সাইড থেকে, হ্যাঁ পুরো এই যে দেখেন এই পুরো রাউন্ড জুড়ে হচ্ছে কাট ওয়ার্কিং প্যানেল। আমার কানের দুল পড়ে গেছে ধর। আর এটা আসবে হচ্ছে আপনার স্লিভস এর পোর্শনটা আপুরা, এত প্রিটি। এই যে দেখেন তিনটা পার্টে এই যে চারটা পোর্শন দিয়ে আমার এই হাত প্যানেলটা করা। আমি একটু আবারও বুঝাই, এই একটা প্যানেল, এই একটা প্যানেল, এই একটা প্যানেল, ঠিক আছে। এইবার আসেন আমি আপনার ড্রেসটার ফুল লেন্থটা বলে দিই। এটা থার্টি ফোর থার্টি ফাইভ লেন্থে আসবে, থার্টি ফোর থার্টি ফাইভ লেন্থে আসবে। ওড়না দাও, থার্টি ফোর থার্টি ফাইভ লেন্থে আসবে। আর এটার সাথে আসবে হচ্ছে পিওর কটন, এখানে কটন সিল্ক নাই, এটা হচ্ছে পিওর কটনের ওড়না। প্রত্যেকটা ওড়নার মাঝখানে আমরা এরকম করে পার্সেস করে দিয়েছি, ঠিক আছে। প্রিন্টেড একটা দুপাট্টা আসবে, অনেকেই আমরা দুপাট্টা ছাড়া ক্যারি করতে চাই না, that's why আমরা এই দুপাট্টাটা দিয়ে দিয়েছি। আর main main most demanding and এই ড্রেসটা আমি আমার জন্য রাখছি, আমি এইটার সাথে এই ড্রেসটা আমি আমার জন্য রেখেছি। প্রাইস বলে দিচ্ছি, প্রাইস বলে আপনারা সবাই কিনবেন। এই ড্রেসের প্যান্টেও সুন্দর করে কাজ, আর দেখবেন ইন্ডিয়াতে এই ধরনের লেস দিয়ে খুব সুন্দর করে কাজ করা থাকে, আমরা কিন্তু সেই লেসটা ইউজ করেছি, খুবই সুন্দর, ঠিক আছে। প্যান্টটা থাকছে আপনার হচ্ছে কি বলে এটাকে, ফার্সি প্যান্ট, ওকে। আচ্ছা এবার আসেন বডি সাইজ। ওকে আমি আপনাদেরকে ড্রেস দেখিয়ে দিয়েছি, ড্রেসটা নিয়ে নাও, আমাকে একটা পুশ দাও, রেখে দাও জেনি ফোন। বডি কত? এই তো আপু আমি আসতেছি, আমার কানের দুল খুলে পড়ে গেছে। আমি আপনাদেরকে ডিটেল না বলা পর্যন্ত লাইভ করব না, তো শেষ করব না, আমি ডিটেল বলে দিব।
ওকে, আর রেডি হও। আচ্ছা, আপনারা আমার ড্রেসটা একটু দেখেন আমি কি করেছি। এই দেখেন, আপনারা আমার ড্রেসটা একটু দেখেন আমি কি করেছি। হ্যাঁ, এটা কিন্তু forty six forty eight body, okay, forty six forty eight বডির। আমি কি করেছি খেয়াল করেন, আমি পেছন থেকে দুইটা বিশাল বড় বড় করে টিকেন দিয়ে নিয়েছি। এই যে দেখেন, এই সাইডে একটা, এই সাইডে একটা। আমরা একুরেট পাকিস্তানি প্যাটার্নটা ধরে রাখার জন্য একদম চল্লিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ এভাবে করতে পারি নাই, ঠিক আছে। আমি দেখেন ছত্রিশ বডিতে পরেছি। আমি কিভাবে পরেছি, কিভাবে চাপিয়েছি বোঝাতে পেরেছি? আমি করেছি পেছন থেকে দুইটা টিকেন বা পাইপিং দিয়ে দিয়েছি এই দুই সাইডে, বোঝাতে পারছি কি? আপনার কোনো অসুবিধা হবে না, আপনি আপনার মতো করে চাইলে আপনি সাইজও করে নিতে পারেন। অনেকেই মনে করে এদিক দিয়ে চাপাবো, এদিক দিয়ে চাপাইলে যদি আমার কাজ না বোঝা যায়, কাজ অনেক কাজ তো, পেছনে অপশন আছে। দেখেন আমার হাতটা, এটার প্যাটার্নটাই এইরকম, ঠিক আছে। এটা যে অরিজিনাল ভার্সনটা সেম টু সেম আমরা তৈরি করেছি। আমি বলে দিলাম ড্রেসটা আপনারা কিভাবে ছোট করে নিতে পারেন সেটা আমি আপনাদের সাথে দেখাই দিলাম। এটার একটাই সাইজ ফর্টি সিক্স অব্দি, আমরা এটা ফর্টি সিক্স পর্যন্ত ক্যারি করতে পারবো। এন্ড সেম আমি এটাই ক্যারি করেছি, জাস্ট পেছনে আমরা দুইটা চিকেন দিয়ে দিয়েছি, that's it. আর প্যান্টটা my my most exclusive is pant, আমার খুব ভালো লাগছে। ব্ল্যাক ডটের মধ্যে প্যান্ট, স্লিভস এর মধ্যে তিন চারটা কাজ আছে। এবার আসেন আমি প্রাইস বলে দিই, ধরো দাও ইয়েটা দাও, হুম ওকে। এইবার আসেন আমি প্রাইস বলে আপনাদেরকে একটা সারপ্রাইজ দিব। আমি যে ড্রেসটা পরা আছি এই ড্রেসটা আসবে কটন সিল্কের মধ্যে, প্যান্টটা আসবে কটন সিল্কের মধ্যে, ওড়নাটা আসবে কটন কটনের মধ্যে। ওড়না ছাড়া বাকি প্যান্ট, গলা, হাত, নাক সব জায়গায় আপনার এক্সট্রা করে প্যানেল সেট করা। মাশাআল্লাহ, আমি উপর থেকে কিছু দেখতেছি না। আমাদের শোরুম, আমাদের থেকে অনলাইনে নিতে হবে না, আপনারা শোরুম ভিজিট করে নেন। আমি প্রত্যেকটা শোরুমে টই টই করে দিয়ে দিয়েছি, আমার শোরুম থেকে নিয়ে নেন, আপনার আমাদের অনলাইন থেকে নিতে হবে না। অনলাইনে অনেকে বিশ্বাস করেন, বিশ্বাস করেন না, করতে হবে না, আপনি আমাদের অনলাইন থেকে নিয়ে নেন, ঠিক আছে, সরি শোরুম থেকে নিয়ে নেন। আগামীকালকে তিনটা শোরুমে চলে যান, যে কোনো একটায়, ওয়ারি না হয় ধানমন্ডি সীমান্ত সম্ভার, না হয় আমাদের বসুন্ধরা সিটিতে আপনারা চলে আসেন, এসে আপনারা সরাসরি দেখে নেন। ওকে, প্রাইস বলে দিই, যিনি প্রাইস বলো তো। আচ্ছা ওকে, আমি একটা জিনিস আপনাদেরকে ভুল ভাঙাই দিই, দাঁড়ান। এটা দেখেন, ড্রেস দুটো অনেকটাই কাছাকাছি, ড্রেস দুটো অনেকটাই কাছাকাছি, হ্যাঁ অনেকটাই কাছাকাছি। এটা আমরা পঁয়ত্রিশশো রেখেছি, এই ড্রেসটা আমরা পঁয়ত্রিশশো রেখেছি, ঠিক আছে, অনেকটাই কাছাকাছি ড্রেস। এইটারও সেম প্রাইস হওয়ার কথা, কারণ এটার চারি পোর্শনে কাজ, চারি পোর্শনে কাজ, এখানে লেয়ার কাজ, এখানে কাজ, প্যান্টে কাজ, স্লিভসে ডাবল ট্রিপল লেয়ার করে কাজ। বাট পঁয়ত্রিশশো না, আমরা রেখেছি আপনাদের জন্য দুইয়ের ঘরে দুই হাজার আটশো টাকা শুধুমাত্র। আপনারা বিশ্বাস করবেন এই দুই হাজার আটশো টাকা থেকে আমার কয় টাকা প্রফিট?
বলার দরকার নাই, আপনারা খালি নিয়ে নেন। আমাদের শোরুম, আমার অনলাইন থেকেও নিতে হবে না, শুধুমাত্র আমার শোরুমে এসে দেখে নেন। আর ঢাকার ভেতরে ক্যাশ অন, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স করে দিবেন, আমরা আপনাদেরকে প্রোডাক্ট পাঠাই দিব। কিভাবে বানাইতে হবে প্রোডাক্ট, কি করতে হবে আমি সব বলে দিচ্ছি, ঠিক আছে? এইবার আসেন আপনাদের, এটা এটার তো ছবি নাই না জেনি, ছবি নিতে হবে তো, সুন্দর ড্রেসটা না, ছবি নিয়ে নাও। আমি যে এটা পরে কালকা কি গন্ধ বানাবো আমি এটাই চিন্তা করতেছি। হুম ওকে, সো অসুবিধা নেই, এটা তুমি কালকে পরবো। আপু শোরুমে পাবো? হ্যাঁ, আপনি কালকে চলে যান, ইভেন আজকে আসলেও পাবেন, বাট আজকে তোমার শোরুম বন্ধ হয়ে গেছে তিনটায়। আচ্ছা, এরপরে এটা আমার জন্য আলাদা করে ভাঁজ করে সাইড করো। এরপরে আমি আপনাদেরকে আমার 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 ফেভারিট আরেকটা দেখাচ্ছি, এটা আপনাদের ফেভারিট, আমার থেকে আপনাদের ফেভারিট বেশি, একটু ওয়েট করেন। এখানে থাক, এটা বেশি টানা হয়ে গেছে রে আজকে, পড়তিও ইচ্ছা মতো। হুম, রেডি হও। Okay, so finally so finally আমি আজকে আপনাদের সামনে এই ড্রেসটা পরে হাজির হয়ে গেলাম। হ্যাঁ, ফাইনালি আপু ব্লেজার কোর্সেস আছে, প্রচুর আছে, আপনারা শোরুম ভিজিট করে দেখে নেন। ফাইনালি আমি আপনাদের সাথে এই ড্রেসটা পরে হাজির হয়ে গেলাম। এটার কাজ, কোয়ালিটি, কোয়ান্টিটি দেখলে আপনারা আগে যা দেখিয়েছি সব ভুলে যাবেন, ঠিক আছে? আগে যা দেখিয়েছি সব ভুলে যাবেন। খেয়াল করে দেখেন আগে স্লিভস এর পার্টটা, খেয়াল করে দেখেন আগে স্লিভস। এখানে কিন্তু তিনটা পার্ট, এখানে একটা পার্ট, এটা একটা পার্ট, দেন এটা একটা পার্ট, তিনটা পার্ট আলাদা করে সেটিং করা। এন্ড then নেকে আসেন, নেকটা পুরোটাই কাট ওয়ার্কিং করে এরকম সেট করা আছে। সাইড বর্ডারে আসেন, সাইডে এই জায়গাটায় পেটানো এমব্রয়ডারি করে কাট ওয়ার্কিং প্যানেল সেট করা পুরো বডিতে, ঠিক আছে? এইবার প্যান্টে আসেন, প্যান্টটা থাকছে লেমন কালার, তার সাথে কাট ওয়ার্কিং প্যানেল। সো এর থেকে সুন্দর ড্রেস আশা করি, এবং এটা কিন্তু লম্বা প্যাটার্নে, এটা কিন্তু লম্বা প্যাটার্নে আছে, মানে লং প্যাটার্নে আছে। ওকে, সো এটার প্রাইসটা আমি দ্রুত বলে দিব, কারণ এটা আমাদের অনেক হিট। আবার করো, এটা আমাদের, আমি দ্রুত এটার প্রাইস বলে দিব, অ্যাজ এটার এটা আমাদের ইনবক্স, পুরো ইনবক্স জুড়ে, এটা পুরো ইনবক্স জুড়ে এই এই ড্রেস। হ্যাঁ, আগে পরে যা দেখিয়েছি সব মানুষ ভুলে গেছে, শুধু এই এই ড্রেসের ইনবক্স। আপনারা তিনটা ব্রাঞ্চে যে দেখে শুনে নিয়ে আসতে পারবেন আগামীকাল। এটা আবার কোয়ার্ডস এর মধ্যে আছে, টু পিস সেটের মধ্যে আছে। প্রাইসটা আমি আপনাদেরকে বলে দেওয়ার আগে আপনাদেরকে দেখাই। হাই আপু, হাই, কি অবস্থা, কেমন আছেন? আবার আগে ড্রেসটা দেখেন, ড্রেসটা আগে দেখেন, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে আমার আজকের লাইভের বেস্ট আইটেম, আজকের লাইভের সবচেয়ে সুন্দর ড্রেস, আজকের লাইভের সবচেয়ে সুন্দর ড্রেস। গলাটা দেখেছেন? আচ্ছা, এবার আসেন আপনার ড্রেসের নিচের প্যানেল গুলো। হ্যাঁ, এরপরেও এখানেই শেষ না, তারপরে দেখাবো হচ্ছে এই যে দেখেন প্যানেল সেটসটা। এবার বুঝে নেন, এবার বুঝে নেন এক্সেলেন্সের কি ড্রেস আজকে আপনাদেরকে। ও ফো my goodness, fabric যাচ্ছে কটন সিল্কের মধ্যে, লেন্থ চলে যাচ্ছে হচ্ছে ফর্টি ফর্টি টু এরকমের, আর এটার সাথে প্লাজো আসবে, same as it is Pakistani inspired, একদম সেম অ্যাজ it is আপনার এথনিকের, সেম অ্যাজ it is. দেখেন এটা আসবে আপনার প্যান্টটা কটন সিল্কের মধ্যে, কোর্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা আমার আগেরটার থেকে প্রাইস বেশি, বাট আমরা এটার স্টক বেশি করেছি বলে প্রাইস কমিয়ে দিয়ে দিব। শেষ, ড্রেস দেখানো ডান। এটা আমি তাড়াতাড়ি করে আপনাদেরকে প্রাইস বলে দিচ্ছি, কারণ করো জেনে। হ্যাঁ আচ্ছা, এটা আমি আপনাদেরকে তাড়াতাড়ি করে প্রাইস বলে দিচ্ছি, কারণ এটা আমি আর বেশি দেখাবো না, কারণ এটা আমাদের অলরেডি হিট আইটেম। এটা কি হবে আপু? এই যে মাহবুব ইরা আপু, হ্যাঁ অফকোর্স হবে। আমি সারাদিন যে একটা ড্রেস পরাছিলাম, এই যে দেখেই ক্রিঙ্কেল পড়ে গেছে, মানে ভাঁজ হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন আমি সারাদিন আজকে এটা পরাছিলাম। হ্যাঁ, ড্রেসটা আমি আপনাদেরকে ডিটেল বলে দিই, এটা ফ্রি সাইজে আছে। কোনো আপনার যদি মনে করেন যে আপু আপনি তো থার্টি সিক্স এর, আপনি কিভাবে কমাবে, মানে কমাইছেন, আমি কি করছি আমি একটু বলি। পিছন থেকে আমি দুইটা টিকেন দিয়ে দিয়েছি, পিছন থেকে দুইটা টিকেন মেরে দিচ্ছি, ঠিক আছে? তাইলে একটু মানে যেরকম লুজ প্যাটার্নেরই পরে বেসিক্যালি। এটা কোয়ার্টজের মধ্যে আছে, অসম্ভব রকমের সুন্দর। প্রাইস চলে যাচ্ছে আপনাদের জন্য মাত্র দু হাজার তিনশো টাকা, অনলি দু হাজার তিনশো টাকা। জেনে আবার এই এই কোর্সটার যেমন প্যান্টে কাজ, তেমন এই ড্রেসের হাতে, তেমন গলায়, তেমন হচ্ছে চারি পোর্শনে। আমি ড্রেসটা পরা আছে, যদি ভালো লাগে ফ্রি সাইজে আছে, Excellence By Labonno Jahan থেকে প্রাইস বলে দিয়েছি মাত্র দু হাজার তিনশো টাকা। ওকে, মোটামুটি আজকে আর কি আসছে আমাদের রিপিট রিপিট কি আসছে জানো? কোনটা আসছে দাও, কোনটা আসছে? ও এটা, আর কোনটা আসছে? এই যে তুই না এটা চাইছস,
এটা আসছে না।
এই গোল্ডেনটা আসছে, আর পিঙ্কটা বার করো, বার করো।
হ্যাঁ। পিঙ্ক পিঙ্ক
তাকাই রইছো কেন তুমি?
White pink.
যেটা পুরো বাজারে হিট ওটা দে, রেডি করো জেনে, যেটা পুরো বাজারে হিট ওটা দিছো। আচ্ছা
হুম হুম।
আমি আবারও বলি, যেটা পুরো বাজারে হিট, আমার পুরা ধানমন্ডি আর বসুন্ধরায় লাইন লেগে থাকে শুধু এই ড্রেসটার জন্য। হ্যাঁ, এটার কাজটা একটু দেখেন, কালার লেমন, প্যান্টটাও সেম সেম প্রিন্টে আসবে পুরাটাই, হাতে গলায় নেকে সব জায়গায় কাজ, ঠিক আছে? আর এইটা যেটা আমি আমি আমার নিজের পার্সোনাল ইউজের জন্য রেখেছি, এটা আমাদের আসছে, এটা এতদিন সোল্ড আউট ছিল, এটা আসছে। ভাই এটা আমি এখানে দাম বলে দিই পঁয়ত্রিশশো টাকা না, এটা পঁয়ত্রিশশো টাকা। এটা এত সুন্দর, কালকে তিনটা ব্রাঞ্চে যায় দেখা নিয়ে আসেন, আর না পাইলে তো আগেই শেষ। এটা অনেক সুন্দর। আর এই যে দেখেন, এরে ভাই, এটা যে একটা ড্রেস গুজরাটি স্টাইলে করা, এটা অনেক সুন্দর, অনেক ফ্যান্টাস্টিক। এটা আমাদের মানে আসছে, রেগুলার শোরুমে চলে আসছে। আর এইটা তো বাবা রে বাবা, মাশাল্লাহ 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 সুন্দর। আর এগুলো আপনারা আমাদের ব্রাঞ্চে ব্রাঞ্চে এই ক্যান্ডিটা দেখে নিতে পারেন। ক্যান্ডিটা আমারও একটা জিনিস, আমারটা কই? আর এটা দেখেন, এগুলো সব আমাদের রিপিট হয়েছে, আসছে, ঠিক আছে? কই এটা বেঁচে দিছো? আ হইলো। ওকে, ভালো থেকেন, দোয়া রেখেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।